আসসালামু আলাইকুম।
সময়ের চেয়ে বেশি জীবনের দাম, আল্লাহ মহান তার নামে চলিলাম।
সময়ের চেয়ে বেশি জীবনের দাম, আল্লাহ মহান তার নামে চলিলাম।
ঘরে ফেরা কাজে ফেরা হোক নিরাপদ, দুর্ঘটনায় যেন না হয় বিপদ। আল্লাহর কাছে আরজ দিলাম, আল্লাহ মহান তার নামে চলিলাম।
সময়ের চেয়ে বেশি জীবনের দাম, আল্লাহ মহান তার নামে চলিলাম।
সফর সফর শহর শহর, রোজানা রোজানা, সময় কখন কোথায় দাঁড়ায় অজানা অজানা। জীবনের প্রতি পাঠে একা একা চলি পথে, আর চলে আসমানি রঙে ডুবে অনুরাগে অনুভবে খুঁজে পাই।
এখন আমরা জাবেরা হিসাবে আপ্যায়ন করলাম আমরা, আর তাহলে ও উপলক্ষে আমরা আমির প্রধান আমির আমিরে ফয়সাল বানাই দিলাইছি। আমিরে ফয়সাল।
হইলে মাধবপুর লেক। আমরা এখন মাধবপুর লেকে অবস্থান নিছি। বিভিন্ন মানুষ এই লেকের চারিপাশে ছায়া বেষ্টিত চা বাগান। আমরা এখন চা বাগানের পাশেই আছি মাধবপুর লেকে।
তিন মাস অনাহারে থাকার পর খাবার জুটেছে মাত্র কয়েক ঘন্টা হলো। এখনো ধকল কাটিয়ে ওঠা সম্ভব হয়নি। তাই ভ্রমণ ও ক্ষুধার ক্লান্তি ভরা শরীরেই মুক্তির সন্ধানে এগিয়ে চলার চেষ্টা।
সবুজ হৃদয় কভু করেছি সজীব, কভু কিছু হারিয়ে চিনেছি জীবন।
হাজার চোখে চোখ রেখে দেখেছি
জীবনে সাদা কালো কত আয়োজন,
জনম জনম কদম কদম
এই চলা থামে না।
মুঠায় ভরে কুড়াই কিছু
হয়তো বা কিছু না।
জীবনের প্রলোভনে আমি চলি প্রতিক্ষণে, আর চলে আসমানি রঙে ডুবে অনুরাগে অনুভবে যাকে পাই।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ, আমরা আসলাম লাউয়াছড়া জাতীয় উদ্যান কমলগঞ্জ মৌলভীবাজার। ইনামে দেখে একশো টাকা হামাইছি। আমরা এখন অন্য কোনো যাইলাম কি দোয়া করবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা সহপাঠী ভাইরা অনেক দূর ভ্রমণ করলাম। আলহামদুলিল্লাহ, মনের মধ্যে আনন্দিত আমরা সবাই। এখন লাউয়াছড়া লাউয়াছড়া ইয়া পৌঁছেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা বাকি যে গন্তব্যগুলো আছে এগুলোর মধ্যে যাওয়ার তৌফিক দিতা এবং সুন্দর সুন্দর দৃশ্যাবলী আল্লাহ তাআলার নিয়ামত বলির মধ্যে সুন্দর সুন্দর দৃশ্যাবলী দেখার তৌফিক দান করতা।
ভাল লাগেন না তো, এটা কি আমার বাড়ির খান্দার হতে পারলা বোর গেছে না বাড়ির খান্দার
কেনে বউর কাছে থাকলে ভালো লাগবো। তে জয়।
মলাটে একা কি বাঁকা গুজে ফুলে, চুপি সারে করেছি জীবনের তালাশ। সুখের
সব জায়গায় যে বান্দর আমি খরচ মাপসা
আসলে জীবন মানে নেই কিছু খাস,
পাওয়ার প্রয়াস।
গান লই আমরা মানুষ কয়জন? পনেরো জন জানি, পাঁচটা বা ছয়টা বিশ টাকা বিশ টাকা লইলে হারা হয়ে যাবে। দুইজন দুইজন ভাই, মাইক লাগাইবে না, দুইজন দুইজন।
আমার লগে হে আমি আর কাউসার।
জীবনের বাড়ি তো খোলা পথে একা চলি আর চলে আসমানি রঙে ডুবে অনুরাগে অনুভবে সাথী পাই।
মেহেরবান। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। জীবনের পথ ধরে হেঁটে চলি রোজ, কেটে যায় হায়াতের দিন।
জানি না কভু কোথায় উঠবে বেজে এ চলার বিদায়ের বিন।
জীবনের পথ ধরে হেঁটে চলি রোজ, কেটে যায় হায়াতের দিন। জানি না কভু কোথায় উঠবে বেজে এ চলার বিদায়ের বিন। পরে রবে হৃদয়ের সাত রঙা ক্যানভাস, থেমে যাবে সফরের রাত।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত,
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত,
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
শখের এই টাকা কড়ি দালান বাড়ি, কিছুই তো রবে না আমার। শুভ্র বসন গায়ে যেতে হবে একদিন, অচিনে আধার কবর। শখের এই টাকা কড়ি দালান বাড়ি, কিছুই তো রবে না। শুভ্র বসন গায়ে যেতে হবে একদিন, অচিনে আধার কবর।
থাকতে সময় ফিরে এসো অবোধ মন, ওই ডাকে কোরআনের পথ।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত,
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
এ ধরার মিছে মোহ মায়াতে ডুবে
করেছি তোমায় আমি পর।
নাফরমানির রশি টেনে চলি অবিরাম,
নেই বুকে মরণের ডর। এ ধরার মিছে মোহ মায়াতে ডুবে করেছি তোমায় আমি পর। নাফরমানির রশি টেনে চলি অবিরাম, নেই বুকে মরণের ডর। অপার রহম দিয়ে মুক্তি দিও সেদিন বসবে তোমার আদালত। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
এই পৃথিবীটা কত সুন্দর, চলো দেখি দু চোখ মেলে। আল্লাহর নামে তাই যাই সফরে, কত না নিদর্শন এগুলো খুলে। এই পৃথিবীটা কত সুন্দর, চলো দেখি দু চোখ মেলে। আল্লাহর নামে তাই যাই সফরে, কত না নিদর্শন এগুলো খুলে। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। লা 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 লা। ছোট এই ধরনীটা আছে অজানা, জানার জন্য আজ।
এগিয়ে যাওয়া। কত না যে নিয়ামত দিয়েছো প্রভু, না দেখলে বোঝা দায় কত যে পাওয়া। তোমার সৃষ্টি দেখে শেষ হবে না। আল্লাহর নামে তাই যাই সফরে, কত না নিদর্শন এগুলো খুলে। এই পৃথিবীটা কত সুন্দর, চলো দেখি দু চোখ মিলে। আল্লাহর নামে তাই যাই সফরে, কত না নিদর্শন এগুলো খুলে। লা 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 লা, লা লা লা। চলেছি কখনো হেঁটে কখনো গাড়িতে, নতুনের সাথে তাই যাই মিশে যেতে। আনন্দে যে সময় থাকে যে মেতে, সফরেই যায় আল্লাহকে চেনা। অপরূপ সৃষ্টিতে যায় হারিয়ে, আল্লাহর নামে তাই যাই সফরে, কত না নিদর্শন এগুলো খুলে। এই পৃথিবীটা কত সুন্দর, চলো দেখি দু চোখ মিলে। আল্লাহর নামে তাই যাই সফরে, কত না নিদর্শন এগুলো খুলে। এই পৃথিবীটা কত সুন্দর, চলো দেখি দু চোখ মেলে। আল্লাহর নামে তাই যাই সফরে, কত না নিদর্শন এগুলো খুলে। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। লা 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 লা।
চলো যাই, ছুটে যাই, চোখ জুড়িয়ে ঢেউ মারিয়ে প্রাণ খুলে গায়, সফরে যাই।
আনন্দ ভ্রমণে
সৃষ্টির নিপুণে
প্রভুর মহিমায় হৃদয় ভরে,
নীলিমায় হাতছানি বাতাস কানা কানি,
প্রভুর পরিচয় সৃষ্টি জুড়ে।
আনন্দ ভ্রমণে সৃষ্টির নিপুণে প্রভুর মহিমায় হৃদয় ভরে নীলিমাই হাতছানি, বাতাসে কানাকানি, প্রভুর পরিচয় সৃষ্টি জুড়ে।
সিরু ফিল আরদি, সিরু ফিল আরদি, আইনা রব্বি রব্বানা হায়। সফর যা
হাওয়ার প্রচ্ছ্বাসে
শুনব প্রভুর গান ক্ষণে ক্ষণে।
সাগর মোহনা পাখিতে কহনা,
মালা হয়ে উড়ে আকাশ পানে।
হাওয়ার প্রচ্ছ্বাসে শুনব প্রভুর গান ক্ষণে ক্ষণে। সাগর মোহনা পাখিতে গহনা, মালা হয়ে উড়ে আকাশ পানে।
সিরু ফিল আরদি, সিরু ফিল আরদি, কুল্লু লিরব্বি ওয়া রব্বা শাই। সফর যা
হারাতে দূর দিগন্তে সাগর প্রান্তে চলে যায়, সফর যায়। পাহাড়ি চূড়ায় গিয়ে পাখি হতে আকাশ ছুতে নাই মানা নাই, সফর যায়, চলে যায়, ছুটে যায়, চলে যায়, ছুটে যায়। চোখ জুড়িয়ে ঢেউ মারিয়ে প্রাণ খুলে গায়।
সফর যা, সফর যা, সফর যা, সফর যা, সফর যা, সফর যা।
এই পৃথিবীতে ভালোবাসি বন্ধু তোমায়, আল্লাহর রাজি খুশি পাবার আশায়। যদি অভিমানে ডুবে যায় অন্ধকারে, আলোতে ফিরিয়ে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন আপনারা অবশ্যই আপনারা ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখেছেন, এজন্য আপনাদেরকে হৃদয় নিংড়ানো অভিবাদন ও শুভেচ্ছা। প্রিয় সুধী, আজকের এই ভ্রমণটি মূলত ছিল আল হিসান সোসাইটি প্রীতির বন্ধনে প্রীতির যাত্রা আমরা করেছি বাংলাদেশের সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলায় বিভিন্ন পর্যটন কেন্দ্রে আপনাদেরকে নিয়ে এসেছি। আজকের এই অনুষ্ঠানটি আয়োজন করেছে আল হিসান সোসাইটি। আমরা এ পর্যায়ে নিয়ে যাচ্ছি আল হিসান সোসাইটির মোহতারাম সভাপতি এবং দায়িত্বশীল বৃন্দের কাছে। শেষ নয়, আমাদের বাড়ির যাত্রা রয়েছে এবং আমাদের পেটে কিন্তু খুবই ক্ষুধার্ত।
আমরা সামান্য কিছু আহার করব, সেটিও আপনারা ধৈর্য সহকারে দেখবেন, উপভোগ করবেন। আজকের এই অনুষ্ঠানটি কেমন লাগলো সেটাও আপনারা মন্তব্য বক্সে আপনারা জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আপনারা যারা আমরা ভিডিও দেখরা, আমরা আল হিসান সোসাইটির সদস্য হল, আমরা ফাঁকানিতে আইছি বাক্কা কদিন থেকে আমরা ফাঁকানির প্ল্যান। আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আগামীতে আরো সুন্দর জায়গায় যাওয়ার আমরা ইচ্ছা আছে, আল্লাহ তাআলা আমরা যাওয়ার তৌফিক দরকার। আর সবাই আমরা লাগে দোয়া করবা।
সুস্থতা আনবো ভালোবেসে, আল কোরআনের পথে হাদিসের নিয়ে সাথে, ও আল কোরআনের পথে হাদিসের নিয়ে সাথে, একসাথে লড়ে যাব সুস্থ সেবায়। যদি চলে যায় ধরার মায়া ছেড়ে, জান্নাতে পাই যেন বন্ধু তোমায়, জান্নাতে পাই যেন বন্ধু তোমায়। যদি কঠোর হয়েও আমি পথ ভুলে যাই, আমাকে বুঝিয়ে বলো ভুলো না আমায়। ও যদি কঠোর হয়েও আমি পথ ভুলে যাই, আমাকে বুঝিয়ে বলো ভুলো না আমায়। আমি তুমি থাকবো না চিরদিন ভবে, সব
কত? সাড়ে টাকা।
যেতে হবে। ও দুদিনের পৃথিবীটা শুধু খেলা ঘর, মরণ আসলে তুমি হয়ে যাবে পর। যতদিন বেঁচে রবে প্রভুর গোলাম হবে, ও যতদিন বেঁচে রবে প্রভুর গোলাম হবে, ও পারের রোজগারে দিব যে সময়। যদি চলে যায় ধরার মায়া ছেড়ে, জান্নাতে পাই যেন বন্ধু তোমায়, জান্নাতে পাই।
স্মৃতির মলাট থেকে হাসি মাখা দিনগুলো ঝরে যায় হয়ে গিয়ে বিরহের জল। তবে কি রে বিদায়ের বেজে গেছে সাইরেন,
বিষাদ দুলে পড়ে এই তনমন।
হৃদয়ের ক্যানভাসে জামিয়ার ছবি ভাসে, মনের গহিনে বাজে বেদনার বিন। আলবিদা আলবিদা আলবিদা, স্মৃতির মিনারে তুমি রবে চিরদিন। জামিয়া মাদানিয়া আঙ্গুরা, প্রাণের জামিয়া ভালো থেকো চিরদিন। আলবিদা আলবিদা আলবিদা, স্মৃতির মিনারে তুমি রবে চিরদিন। জামিয়া মাদানিয়া আঙ্গুরা, প্রাণের জামিয়া ভালো থেকো চিরদিন।